আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর একটি সিদ্ধান্তে NATO র অভ্যন্তরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তিনি NATO সদস্য দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় না বাড়ালে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ সীমিত করার হুমকি দিয়েছেন। এতে ইউরোপীয় নেতাদের মধ্যে একটি ভয়াবহ আতঙ্ক দেখা দিয়েছে। অন্যদিকে Trump এর সঙ্গে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সাম্প্রতিক ফোন আলাপের Ukraine ইস্যুতে নাটকীয় পরিবর্তন এসেছে। Russia র প্রতি Trump এর নমনীয় অবস্থান Ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কিকে চাপে ফেলেছে। অতএব Ukraine এ মার্কিন সহায়তা কমে যাওয়ায় Ukraine হিমশিম খাচ্ছে, যা Russia র জন্য কৌশলগত একটি বড় সুবিধা সৃষ্টি করতে পারে। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মার্কো ইউরোপীয় প্রতিরক্ষা বাহিনী গঠনের আহ্বান জানিয়েছেন, যাতে NATO র উপর নির্ভরশীলতা কমে যায়। এছাড়া জার্মানি সহ কিছু দেশ NATO র ঐক্য রক্ষার পক্ষে জোর দিচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, Trump ও Putin সম্পর্ক এবং NATO তে ফাটল পশ্চিমা বিশ্বের নিরাপত্তার জন্য বড় একটি হুমকি হতে পারে। এখন প্রশ্ন, NATO ও Ukraine কি একই সংকট সামাল দিতে পারবে, নাকি বিশ্ব রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে? কি বলেন আপনারা? HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।